ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো রাহু চান্ডালের হাড় যাদের কাছে আছে তারা একটা সতরর্কতা বলে দেয়, শরীরে যদি তাবিজ কবজ থাকে তো সেক্ষেত্রে রাহু চান্ডালের হাড় সঙ্গে করে নিয়ে ঘুমাবেন না। যদি ঘুমান তাহলে আপনাকে রাতের বেলা মেরে ফেল দিতে পারে। তো এটা একদম সত্যকারের কথা। আমরা একটা শিষ্য মারা গেছে, তো আপনাদেরকে বলে দিলাম, আপনারা সবসময় সতর্ক থাকবেন। তো রাহু চান্ডাল বলতে বোঝায় জারজ বাচ্চার হাড় হতে পারে, কুত্তার হাড় হতে পারে, শিয়ালের হাড় হতে পারে। তো আমার শিষ্য মারা গেছে, তো পরে আমি জিনের মাধ্যমে শুনলাম ঘটনাটা কি। তো ঘটনায় ওইটা যে শরীরে তাবিজ ছিল এবং সাথে ওই রাহু চান্ডালের হাড়টা ছিল, ওটা নিয়ে ঘুমাই গেছিল, ওই রাতে ওই মারা গেছে। তো যা করবেন ভেবে চিন্তে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।